সকাল সকাল একটা নতুন video নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এটা হচ্ছে আমাদের কাজের সাইট। তো নাইট শিফট চলছিল আমাদের, কাজ বন্ধ হয়ে গেছে, তো ফ্রেন্ডকে ডাকতে এসেছি। তো দেখুন সব গাড়ি পার্কিং হচ্ছে এখন, সব বাড়ি যাওয়ার সময় হয়েছে, সব একসঙ্গেই গেট থেকে আউট করি। পার্কিং টাইম, পার্কিং হচ্ছে। আমার অনেকটা আগেই কাজ হয়ে গেছে, তো এরা কাজ করে গাড়ি পার্কিং করছে। এটা হচ্ছে আমাদের কাজের সাইট। যাচ্ছি, এখানে হাইড্রা দাঁড়িয়ে আছে, দুখানা অলরেডি হাইড্রা দাঁড়িয়ে আছে, আমার হাইড্রাটা অন্য সাইডে আছে। তো দেখাই, নাইট শিফট একটু ঠান্ডা ছিল রাত্রিরের দিকে, তো কোনো অসুবিধা হয় না যে এখন আগের তুলনায় অনেকটা ঠান্ডা কম হয়ে গেছে। সব দেখুন গাড়ি পার্কিং হয়ে গেছে। আবার ডে শিফটে যারা আসবে তারা সকাল সকাল গাড়ি চালু করবে আটটাতেই, আটটা থেকে না আটটা আমাদের duty. দেখুন আমাদের কিছু ফর্মালিটি আছে কাজের শেষে, তো লগ শিট আছে আমাদের, যেটা কমপ্লিট করতে হয়, যে ক ঘন্টা গাড়ি চললো, কতটা তেল লাগলো।
हेलो, सौरभ भाई को भी ले लीजिए video में, सौरभ भाई को।
और क्या,
हम लोग हम लोग का डिस्पैच इंचार्ज हम लोग को आज बहुत ज्यादा रेस्ट दे दिया है, पूरा मजा आ गया।
এইভাবেই আমাদের নাইটটা নাইটটা শেষ করে morning টা এইভাবেই শুরু করি। আবার যে যার বাড়ি যাবো, আবার নাইট রাত্রিরে আবার duty আসবো আমরা। চলো।